সময় সময়ের নিয়মে চলছে। প্রতিদিন সূর্য উদয় হচ্ছে, আবার প্রতিদিন সূর্য অস্তও যাচ্ছে। কিন্তু আপনি আপনার জীবনের গতিতে ঠিক যেখানে ছিলেন সেখানে রয়ে গেছেন। আপনি ঘুমাচ্ছেন, খাচ্ছেন, আবার ঘুমিয়ে পড়ছেন। হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, আবার কখনো কখনো হয়তো রিলস দেখে সারাটা দিন পার করে দিচ্ছেন। কিন্তু আপনি জীবনে একবারও কি কখনো ভেবে দেখেছেন, এই যে আপনি রিলস দেখে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে জীবনের সময়টাকে অপব্যবহার করছেন, আপনি উন্নতির জন্য কোনো কিছুই করছেন না, আপনি কিভাবে পরবর্তী জীবনটা পার করবেন? আজকে হয়তো মা বাবা রয়েছে, সেজন্য হয়তো আপনি নির্ভর জীবন যাপন করছেন, কিন্তু পৃথিবীতে তো কোনো মানুষ চিরন্তর থাকবে না। আপনার মা বাবা, আমাদের মা বাবা, সবার মা বাবা একদিন পৃথিবী ছেড়ে চলে যাবে। যখন এই মাথার উপরে ছাতা থাকবে না, তখন আপনি কিভাবে আপনার জীবনটাকে বাঁচিয়ে রাখবেন? একটু ভেবে দেখুন, সময়টাকে সঠিকভাবে ব্যবহার করুন। আজকের সময় কালকের জন্য আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। তাই জীবনের এই সংক্ষিপ্ত সময়টাকে ব্যবহার করতে শিখুন আর নিজেকে প্রশ্ন করুন প্রতিদিন সকালবেলা, গত দিনে আপনি আপনার জীবনের উন্নতির জন্য কি করেছেন? যদি ফলাফল জিরো আসে, তাহলে মনে রাখবেন আপনি নিজের জীবন নিজেই নষ্ট করছেন।